La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো 18 তালা ছাদের উপর থেকে পুরো ঢাকা শহরের শুধু বিল্ডিংই দেখা যায়। তো পিছন সাইড হচ্ছে দেখা যাচ্ছে একটু সবুজ শ্যামল, মানে প্রাকৃতিক একটা পরিবেশ। এটা হচ্ছে ছাদের উপর একটা রেস্টুরেন্ট অ্যান্ড এখানে আমার প্রচুর যাওয়া হয়েছে। যাই হোক, এখানে যাওয়ার আগে দুপুরের খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল, বাট আমার খিদা ছিল না। জাস্ট ফর্মালিটি একটা ব্যাপার, সমাজে বের হলে ফর্মালিটি মেনটেন করতে হয় বা সবার সাথে তাল মিলাতে হয়, বসতে হয়, এটাই একটা ব্যাপার। সো দুপুরে খাবার দাবার দেখতেই পাচ্ছেন, আমার পেটে একদমই খিদা নাই। আমি জাস্ট দুই লোকমা খাওয়ার পর বাকি ভাতটা সব নষ্টই হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ রিজিক যতটুক ছিল। অ্যান্ড সন্ধ্যা বিকেল হলে একটা নাস্তার ব্যাপার থাকে। আমার আসলে যখন খিদা লাগে তখন আমি ওই যে পেটে খিদা মুখে লজ্জা এরকম না, আমার খিদা লাগলে আমি বলি আমার খিদা লেগেছে, আমি খাবো, আমার খিদা লেগেছে। তো এখনও এখানে যে বসা, এখনও কিন্তু আমার মধ্যে খিদা টিদা কিছু নাই। তারপরও হচ্ছে হুট করে দেখলাম একটা নাস্তা চলে আসলো সামনে, বাট আমি হচ্ছে এই চিকেনটা খাই না, আমার পছন্দ না। যাই হোক, এটাও একটা ফর্মালিটি, যেহেতু নাস্তা সামনে চলে আসছে তাই খাওয়া হয়েছে দু এক পিস। ফুলের একটা বড় তোড়া দেখতেই পাচ্ছেন, খাটের উপর রাখার পর মনে হচ্ছে খাটটাই ভরে গেছে। সো এটা একটা গিফট, ভালোই, নানা রকম 10-12 রকমের ফুল, দেখতে ভালোই লাগছে। ফুল তো সুন্দর, দেখতে ভালোই লাগে। অ্যান্ড হচ্ছে খাবার হয়ে গেছে। খাবার হয়ে গেলে কি হয়, এটার মধ্যে এরকম আলো জ্বলতে থাকে অ্যান্ড আগে বিলটা টাকাটা দিতে হয়। তো এই নুডলসটা 220 টাকা, বাট একজন খেলে পেট ভরে না, মনে হয় 440 টাকা দিয়ে নিলে পেট ভরবে এরকম। আলু ভাজাটাও ঠিক আছে, টেস্টি, নুডলসটাও টেস্টি, বাট টাকার তুলনায় খাবারটা একদমই তারা কম দেয়, মানুষকে ঠকায়। যাই হোক, শপিং ব্যাগ থেকে দুটো প্যান্ট, এই প্যান্ট দুটো আমি আগেই নিয়েছি, বাট হচ্ছে বদলাতে হয়েছিল, আমার ছোট ভাইয়ের লাগেনি, মাপে হয়নি। অ্যান্ড চেঞ্জ করে হচ্ছে যে কালার আমার পছন্দ না, দেখা গেছে খুঁজে কালার মিলছে না, সাইজ মিলছে না, এজন্য হচ্ছে বাধ্য হয়ে এই দুইটা কালার নিতে হলো। যাই হোক, ওর জন্য আরও কিছু প্যান্ট নিব যখন নেওয়ার সুযোগ হবে, বাট এখন এই দুইটা হচ্ছে বদল করার পর ওই যে বদলাতে গেলে পাগল হতে হয় ওরকম একটা ব্যাপার আর কি। সো হচ্ছে এখন এই দুইটা কালারই নেওয়া হয়েছে। তো যাই হোক, ও আলহামদুলিল্লাহ ফর্সা মানুষ, ওকে ভালোই লাগবে। তখন আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।